Good morning everyone. তো আজকে হলো শুক্রবার। তো আজকে একটু তাড়াতাড়ি বেরোচ্ছি, কারণ তাড়াতাড়ি বেরোনোর কথা ছিল না, কারণ বেরোচ্ছি কারণ হলো দিদিকে আনতে যেতে হবে হাওড়া থেকে।
হাওড়ায়।
তো হাওড়ায় আজকে আসবে, হাওড়া থেকে আনতে যেতে হবে।
হাওড়ায় আসবে না, আমাদের বাড়িতে আসবে।
হ্যাঁ, বাড়িতে আসবে, হাওড়ায় তো নামবে, তাই জন্য সেটাই আমি বললাম।
হ্যাঁ, ওখান থেকে ও নিয়ে আসতে যাচ্ছে।
তো লেট হয়ে গেছে, 1 ঘন্টার মধ্যে পৌঁছাতে হবে, 10টার সময় train।
Good morning everyone, welcome to new vlog. আমি তুষালি, তোমরা দেখছো তুষালি সৈকত ব্লগ। 22 ডিসেম্বর শুক্রবার। আজকে দিনটা এখান থেকে শুরু করছি। 2-3 দিনের গ্যাপ পড়ে গেছে ব্লগিংয়ে, তার জন্য এক্সট্রিমলি সরি। তো আজ থেকে আবার পারফেক্টলিভাবে শুরু করছি দিনটা। চেষ্টা করব রোজ একটা করে ব্লগ দেওয়ার। আর আজ থেকে তোমাদের ব্লগটা আবারও ভালো লাগবে, কেন আবারও দুটো বেবি আসছে, বাবি আর গুন্নু আসছে, দিদি আসছে। ওরা আজকেই ট্রেনে অলরেডি উঠে গেছে। সৈকত দেখতেই পেলে, সৈকতও চলে গেছে ওদেরকে পিক আপ করতে হাওড়া থেকে। সৈকত ওদেরকে জাস্ট ট্যাক্সিতে উঠিয়ে দিয়ে ও শিয়ালদায় নেমে যাবে, মানে ওর যেখানে অফিস ওখানে নেমে যাবে। দেন দিদিরা বাড়ি চলে আসবে। আর আমি এদিক থেকে সকাল সকাল রেডি হয়ে এখন একটু বেরোবো, আমার দুটো জায়গায় যাওয়ার আছে। কোথায় যাচ্ছি অবশ্যই বেরিয়ে বলবো। দুটো জায়গায় যাওয়ার আছে, ওখান থেকে আমি ডিরেক্ট আজকে বাড়ি যাব। আজ থেকে আবার আমার যাত্রা শুরু। সেই ব্লগগুলো দেখেছো, দিদি আসা মানেই রোজ সকালবেলায় উঠে আমার এই বাড়ির কাজ সেরে আমি ওই বাড়ি যাই, আবার রাত্রেবেলা ফিরে আসি, এরকমভাবেই হয়। থাকা হয় না, কিন্তু সারাটা দিন ওখানেই টাইম কাটাই। আর আজ থেকে আবার সেম প্রসেস। তো এখানে মনটা টেকে না, তখন বাচ্চা দুটো ওখানে থাকে তো মনে হয় যে ওখানে চলে যায়। তো যাই হোক, আজকে দিনটা এখান থেকে শুরু করছি। আশা করছি তোমাদের ব্লগগুলো খুব ভালো লাগবে। প্লিজ ছেড়ে যেও না, সাথে থাকো।
ইয়েতে ঢুকলাম, হাওড়া স্টেশনে ঢুকলাম। এখন দিদিভাই এখনো পর্যন্ত আসেনি, আসুক। এই যে ট্যাক্সিতে কি লাইন, এই যে চলে এসছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো স্নান করে একদম রেডি হয়ে গেছি। ঘড়িতে বাজে 10:30, একদম ডট 10:30 বাজে। স্নান করে তো আমি রেডি, দেখতেই পাচ্ছ। এখন বেরোচ্ছি, বেরিয়ে এখন আমার দুটো কাজ আছে, দুটো জায়গায় যাওয়ার আছে। তো চলো যাচ্ছি। হচ্ছে তোমার আমার দুটো ব্লাউজ বানাতে দেওয়ার আছে আর কি, পড়ে আছে, ভাবছি বানাতে দিয়ে দেবো। অনেকদিন ধরে যাবো যাবো ভাবছি, যাওয়া হচ্ছে না। তো যেখানে যাচ্ছি ওখানে আমার দুটো সালোয়ার পরেও রয়েছে, মানে বানাতে দিয়েছিলাম অনেকদিন, আনা হয় না। তো ওটা নেবো আর দুটো ব্লাউজ বানাতেও দেবো, এটা হবে। দেন যাবো একটু পায়েলের বাড়িতে। পায়েলের বাড়িতে অনেক দিন ধরে যাওয়ার কথা, humpty-র অপারেশনের পর আমি যাইও নি, সময় হয়ে ওঠেনি আর, মানে সময় হয়ে ওঠেনি ভুল, কুড়েমি কিছুটা। তো যাই হোক, আজকে যাচ্ছি অনেক দিন বাদে, humpty-কে একটু দেখে আসবো। আর সবার জন্য কেক বানিয়েছি, তো পায়েলের জন্য একটা ছোট দেখে কেক বানিয়েছি, তো সেটাই ওকে দিতে যাব, দেখাও করে আসবো। তো দিয়ে দেন একদম আমার বাড়িতে ঢুকবো। তো চলো যাওয়া যাক, বেরোনো গেলাম এখন, তাড়াতাড়ি যাওয়া যাক। বেরিয়ে তো গেলাম, দু জায়গায় যাওয়ার আছে আবার, চলো তাড়াতাড়ি যাই।
এই দেখো দেখো, আয় আমার কাছে আয়, আয় আমার কাছে আয়, ওট ওট। এই দেখো আমার কাছে আদর খাওয়ার জন্য কেমন করছে দেখো, দেখেছো? হ্যাঁ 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 হ্যাঁ, এই এটা তোজো দাদা আমাদের,
একদম পুরো গায়ের লাগে হেলান দেশে দেখো।
এটা তোজো দাদা আমাদের, তোজো দাদা, এটা আমাদের তোজো দাদা। তোজো দাদা কতদিন পর দেখছি, কতদিন পর তোজো দাদাকে কতদিন পর দেখছি। ছনটা পাপা, ছনটা পাপা, ছনটা।
যাচ্ছি এখন পায়েলদের বাড়িতে। নিপার বাড়ি থেকে ব্লাউজটা নিয়ে বেরোলাম, ব্লাউজটা দিয়ে বেরোলাম, আর সালোয়ার দুটো দেওয়া ছিল ওটা নিয়ে এলাম। এখন যাচ্ছি পায়েলদের বাড়িতে, চলো।
দেখো, চলো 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 চলো, আস্তে আস্তে চলো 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 চলো।
চিনতে পারছেন এদেরকে? এখন বসে কলা ছাড়ানো হচ্ছে। এমা
কাঠালি কলা, ছোট কাঠালি কলা খাবেন, ভালো খাওয়া।
এই যেখানে যাকে দেখতে এসছি সেই আমার পেছনে পেছনে এই যে নিচে বসা।
এ দেখো, এ দেখো, দেখো দেখো হাম্পুকে দেখো, হাম্পুকে। আরে কিছু তাকা, এদিকে তাকা একবার। কি রে তাকাবি তো?
আবার গরম গরম চিকেন স্যুপও চলে আসলো আমার জন্য। এখানে একজন কলা খাচ্ছে, আমি এখানে চিকেন স্যুপ। আর এটা কি রে?
মালপোয়া।
এই দেখো একটা কাঠবিড়ি। উমা, এমা এদিকে আয়, আরে এদিকে আয়।
কি দেখলে দেখে চলে গেল।
এই ব্যক্তিটিকে চেনেন আপনারা?
আমি মিস ক্যালকাটা, চাইনা দিতে tips,
Miss universe.
Miss Universe.
এটা কিন্তু প্রথম ইয়েতে যাবে, মানে ব্লগের ফার্স্টেই থাকবে এটা। তোর এইসব।
Oh, you dropped something. Your crown.
সব করছে।
দেখো এই গাছটার মধ্যে কি সুন্দর পাখিগুলো বসে আছে।
আরে দেখে সেই মনে হয় সেই কি বলে এটা একটা মানে সরোফুলনেস, তারপরে ভীষণ ভয়ঙ্কর একটা ইয়ে লাগছে।
এই জায়গাটা খুব সুন্দর লাগে তোদের।
শুধু এই জায়গাটাই লাগে রে, এই জায়গাটা দেখাচ্ছি।
কিরে, এই যে আমি এখন চলে যাচ্ছি, আমাকে টাটা করতে এসেছে, আমাকে টাটা করতে এসেছে। টাটা হাম্পু, হাম্পু টাটা,
ধর আন্টি, ধর ধর ধর।
হাম্পু tata tata tata
টান করাচ্ছি না এখন, ভয় অনেকদিন হয়ে গেছে, অপারেশন আগে টান।
টাটা। আমি দেখবো তোর কবে সময় হয় যাওয়ার। Tata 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 tata, আবার আব্বু।
Tata tata.
হ্যাঁ বেরিয়ে গেছি পায়েলদের বাড়ি থেকে, অনেকক্ষণ রিক্সায় উঠে গেছি, যাচ্ছি বাড়িতে, মানে আমার বাড়িতে। আর দিদি মাম্মা ওরা অনেকক্ষণ আগেই ঢুকে গেছে। কেন সৈকত অনেকক্ষণ আগেই যখন পায়েলদের বাড়ি আমি ঢুকিনি তখনই বলে দিল যে ওরা ঢুকে গেছে এতক্ষণে, তো গিয়েই দেখবো। চলো এসে গেছি বাড়ি, চলো যাই আগে। পায়েলদের বাড়ি থেকে তো চলে এসেছি দেখতে পেলে, এসে আর দেখানো হয়নি, ওরা খাচ্ছিল, ওদেরকে বাবিকে এসে তাড়াতাড়ি করে খাইয়ে দিলাম। এখন আমি দিদি আর মা খেতে বসবো অনেকদিন পর, তিনজনে একসাথে এখন খেতে বসবো। চলো। আরে চাটনি করনি?
না রে, তেঁতুল নাই,
ইয়ে মামার ঘরে কত তেঁতুল, বললেই নিয়ে আসতাম।
তেঁতুল নাই, টাটা
আরে মেনুতে অনেক কিছু, এখানে ডাল, এটা হচ্ছে চচ্চড়ি, কি মাছ দিয়ে চচ্চড়ি, যেটা আমি অনেক দিন খাই না, সেটা আজকে খাবো।
মাছের চচ্চড়ি, পুঁই শাকের তরকারি মাথা দিয়ে।
এটা হচ্ছে পুঁই শাকের তরকারি, আর এখানে তো মাটন কষা। চলো এই যে এখন কান্নাকাটি শুরু করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
কি লাগিয়েছে এটা গলায়? হ্যাঁ জানি আমি।
ওইটা ইয়ে তো নেক পিলো।
তুই কি এখন ট্রাভেল করছিস?
না, আমার লাগা দিতে
তাহলে
ও বাড়িতে এখন লাগিয়ে বসে পড়ে, হেলান দিল একটুখানি, গলাটা রেস্ট পেল।
মাম্মাই।
গুন্নু বলো সে হাই,
হাই,
বলো সবাই কেমন আছো?
সবাই কেন আছো? কেমন কেমন?
আমি এসে গেছি আবার।
আমি আবার এসেছি। সব উল্টো বল।
এ দুজন এখন মেহেন্দি পরছে। ভাই মেহেন্দি পরছিস?
আমি পড়বো না।
পরবি না? কাকে পড়াচ্ছিস?
খুঁজতে পেয়েছি কি মেহেন্দি পড়ার?
তাহলে বোনকে পড়াচ্ছিস যে?
বাবু বেশি পড়িস না।
গুনু মেহেন্দি পরছো তুমি?
হ্যাঁ,
কিছু বলো।
স্কুলে স্কুলে বকবে না?
যা কিছু বানিয়ে দেবো।
স্কুলে স্কুলে বকবে না?
না, ওর স্কুলে ইউনিফর্ম পরতে।
রীতা তো আসলো না।
ঘড়িতে বাজে 7টা, ঘুমিয়ে পড়েছিলাম আর গা হাত পা প্রচণ্ড ব্যথা করছে আমার ঘুম থেকে ওঠার পর থেকেই, জানি না কেন। এখন চা খাবো, আর বাবা আবার গরম গরম বাজার থেকে সিঙ্গারা নিয়ে এসছে, চা আর সিঙ্গারা খাওয়া হবে এখন। এই যে চায়ের সাথে সিঙ্গারা। ভাবি খাবি সিঙ্গারা?
খাবে খাবে খাবে।
আমি ছোটটা খেয়ে নেবো।
আচ্ছা আচ্ছা, দাও নাও।
ঠিক আছে, নাও নাও নাও। আসার পর থেকে শুয়েই আছে এরকম করে। আরে ওঠ, এ কি রে, ও নাকি বাগুইআটি যাবে, ঘুরতে যাবে
হ্যাঁ, অত
স্বপ্নতে যাবে।
সব।
মাঝরাতে উঠছে না, আজকে একটা দিন ওরকম লাগে, ট্রেনে আসলে ভাল লাগে না।
আর এইদিকে দেখ আরেকজনকে মনের সুখে টিভি বলছি, ফোন দেখছে।
এই চাপে পড়লে ওখানে গিয়ে তো করতেই হয়।
ওই
না, কালকে অ্যাকচুয়ালি
কি রে, হা হয়ে ফোন দেখছে, ফোনের মধ্যে ঢুকে গেছে পুরা।
ও কেন?
সে হাই করে দাও।
হাই।
এই যে রেডি হয়ে নিলাম একবারে, আমার ডিনারও কমপ্লিট। আর সৈকত এখানে ডিনার করবে না, ওই বাড়িতেই করবে আজকে ডিনারটা। তো আমি ডিনারটা করেই নিলাম, মা বললো খেয়ে যাও। তো ভাবি এখন খাবে, খেয়ে আমার সাথে এখন যাবে, আমার সাথে ওই বাড়িতে থাকবে।
আমি যাবো
চলো আমরা গিয়ে এবার ক্রিসমাস ট্রি সাজাবো আজকে।
Christmas tree.
Yes, ক্রিসমাস ট্রি সাজাবো।
না না, আমরা তো ক্রিসমাস ট্রিতে পিকনিকে যাবো, তো কি খাবো?
তো ঠিক আছে, তো ক্রিসমাস ট্রি সাজাবো, চলো।
এই ঘরে শুধু।
ওরা আসা মানে আমাকে খাওয়া খাইয়ে দিতে হবে, তাই তো?
হ্যাঁ,
মিমির কাছে খাবে? তাড়াতাড়ি খেয়ে নাও। কি দিয়ে ভাত খাচ্ছ তুমি?
চিকেন
চিকেন না মাটন?
মাটন।
মাটন আর ভাত, তাই তো? তাড়াতাড়ি ফিনিশ করো। বেরিয়ে গেলাম এ বাড়ি থেকে, আমি তো ডিনার করে নিলাম। আর চলো ওই বাড়িতে গিয়ে এখন ক্রিসমাস ট্রি সাজানো হবে। এই যে ম্যাডাম এখন
কতবার বলবো ক্রিসমাস ট্রি সাজানো হবে?
বলেছি আমি, ও চলো।
হ্যাঁ বলেছো।
ঠান্ডা ফুচকালা আছে এখনো, কি ঠান্ডা রে বাবা। বাবি এসে গেছে, আর এসেই বাবি এখানে এত বড় একটা ক্রিসমাস,
অত বড় না, আমার হাইটের এটা ব্যাস টুলে আছে।
হ্যাঁ দেখো এখন এটাকে বার করা হলো। আগের বছর আমি কিনেছিলাম এটা, বাট আগের বছর তো ব্লগ করতাম না বলে দেখাতে পারিনি, তো এবছর ব্লগ বানাচ্ছি। খুব সুন্দর করে ডেকোরেশন হবে এবার এটা। এখানে অ্যাসেসরিজগুলো রয়েছে, এখানে প্রচুর জিনিস আছে। বাবু দেখা এদিকে নিয়ে আয়। এখানে বলস আছে, এখানে দেখো এখানে গোল্ডেন বলস আছে, এখানে ড্রামস আছে, এখানে গিফট আছে, এখানে ড্রামস, আরেক আনাদার ড্রামস আছে, এটা গিফট বক্স আছে।
রাম I gift আর একটা ড্রাম এই গিফট বক্স, এটা স্নোবল,
এটা কি বাবু? স্নো বলস আছে, jingle bell, jingle bell, jingle bell.
এটা না
আর এটা কি বাবু?
Snowflakes,
ইয়ে, এটা খুব সুন্দর।
snowflakes, Santa and star.
আর এটা স্যান্টা অ্যান্ড Star আছে, অনেক কিছু আছে বল বাবু।
তিনটে স্নোবল পড়ে আছে।
তো চলো এখন এগুলোকে পুরো সুন্দর করে সাজাবো আমরা। ঘড়িতে বাজছে রাত 12টা বাজতে যায়, প্রায় 11:45।
আর আমরা শুভ তিনটে, শুভ তিনটে
আর আমরা এখানে টিভি দেখছি। না না 3টে না, এক্ষুনি শুয়ে পড়বো।
ওরকমই লাগছে।
তো এখন এগুলোকে রেডি করব। চলো সামনেই আমাদের 25th, আর দুদিন বাদে। চলো রেডি হয়ে তারপর তোমাদের সাথে আসছি। এই যে আমাদের এখন প্রিপারেশন চলছে ক্রিসমাস ট্রি সাজানোর। তুই ভালোবাসিস যেটা স্যান্টা তোকে এনে দিল। চোখ বন্ধ করো, চোখটা বন্ধ কর ভালো করে, খোল। আর এটা নে। কিরে, আমাদের ক্রিসমাস ট্রি একদম রেডি 25th-এর জন্যে। ভালো আছে? ভালো লাগছে?
25th আমরা পিকনিকে যাব।
হ্যাঁ, তো বাড়িতে তো সাজানো থাকবে, ডেকোরেট করা থাকবে। তো তোমরা কারা কারা 25th-এর জন্য বাড়িতে এরকম ডেকোরেশন করছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার তো সুন্দর করে ডেকোরেট হয়ে গেল, সুন্দর করেই করলাম। আমি পুরোটা লাগিয়ে দিয়েছিলাম, বাদ বাকি সব টুনি লাইট, ওপরের মেরি ক্রিসমাস এগুলো সব সৈকতই লাগালো। নিচে স্নোগুলো
কটায়?
কটন দিয়ে স্নো বানিয়েছি আমরা এখানে, খুব সুন্দর লাগছে। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। বাই, গুড নাইট বলে দে।
Good night, bye.
bye, দেখা হবে নেক্সট ব্লগে।
এটা ঠিক আছে।
ইয়েস।